আজকের এই ভিডিওতে থাকতেছে আমি ঢাকাতে কিভাবে গেলাম, কিভাবে আসলাম, কত টাকা খরচ হয়েছে, কত টাকা ইনকাম হয়েছে, বা রাস্তার কত কি ঝড় তুফান আর ছিল সামান দিয়ে সব কিছু কিন্তু আজকের এই ভিডিও থাকছে। যাওয়া আসার সময় তেমন কোনো প্রবলেম হয় না। আজকে মানে সব দিকে একদম ভয়াবহ অবস্থা, একদম মাথা নষ্ট, পাম্পে একই অবস্থা। যেখান থেকে গ্যাস নিলাম রাস্তার পরিস্থিতি তেমন কোনো ভালো ছিল না, রাস্তায় অনেক জ্যামজট ছিল, মানে একদম চাঙ্গে চুঙ্গে উড়াই গেছে গা, মাথা মোতা নষ্ট, চেগাই মেগাই গেছি। আজকের এই ভিডিওতে যারা যারা ফুল ভিডিও দেখবেন আশা করি ভিডিও ফুল মজা নেবেন। এবং কি আসার পথে যা যা হয়েছে, গাড়ি মানে কত ঝড় আসছে রাস্তায়, রানিং গাড়িতে ঝড় তুফান ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি ভালো আছেন। সবাই মেহেদী হাসান অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, আজকে গাড়িটা নিয়ে বেরোয় চলে যাবো। আজকে যাবো হচ্ছে এয়ারপোর্ট। আর দেন কি বৃষ্টি হইতাছে এদিক দিয়ে, আমাকে দিক দিয়ে ভালো ভালো মানে সেই একের বৃষ্টি হইতাছে সকাল থেকে নিয়ে। ওয়েদারটা খুবই খারাপ, এই রোদ উঠতেছে, বৃষ্টি হইতাছে, এরকম একটা অবস্থা। আর সকালবেলা দেন গাড়িটা ক্লিন করে রাখছি, ক্লিন করে আমার কোনো লাভ হয় নাই, আরো বরং লস। কারণ এই যে সকালবেলায় যে গাড়িটা খুব পরিশ্রম করলাম, দুইটা ঘন্টা পরে পরিশ্রম করলাম, পরিশ্রম একবার বিফল হয়ে গেল, বাইরে বৃষ্টি, বেরোলে গাড়ি শেষ। তো চলেন আল্লাহ ভরসা, এখন গাড়ি নিয়ে বেরোয় চলে যাবো। আর প্যাসেঞ্জারকে ফোন দিয়ে বলে দিছি, কেন ডাক আমার ডাক দিল মনে হয় কেউ একজন হুজুত করে ডাক দিল, সিপের ভিতরে ডাক দিলে কেমনে শুনবো, সামনে সামনে ডাক দিলে সে একটু শুনবো। আয় হায় গুষ্টি মারছে, গাড়ি মনে স্টার্ট হইলো, হ স্টার্ট হয়েছে। তো চলেন প্যাসেঞ্জারকে ফোন দেই, ফোন দিয়ে ওনাদেরকে রেডি হইতে বলি, বের হয়ে চলে যাই। যাই হোক পার্কিং থেকে বেরোইছি আর এখন যাইতেছি প্যাসেঞ্জারের বাসায়। ওনারা সবাই রেডি আছে আমাকে বললো, বললো ভাই আপনি আসেন, আমরা সবাই রেডি আছি। যে কারণে হচ্ছে আমি সিঙ্গেল রাস্তাতে যাইতেছি, কারণ এদিক দিয়ে গেলে ওনাদের বাড়িটা আমার অনেক কাজ হবে, দুই পাঁচ দুই পাঁচ কিলোর মতো কাজ হবে। যে কারণে এই চিপা রাস্তাতে যাইতেছি। চিপা ধরতে গেলে গ্রামের রাস্তা, তার রাস্তাটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফেয়ার, মানে অনেক গাড়ি কম চলে। আর মেইন রোড দিয়ে যদি যাইতাম টাইম একটু কম লাগতো, কিন্তু মানে আমার রাস্তা একটু বেশি হইতো। আর আমার গাড়িতে গ্যাস আজকে কম, যে কারণে আজকে এদিক দিয়ে যাওয়া। সামনে হালকা পাতলা ভাঙা আছে রাস্তা, ওইটা ব্যাপার না, হালকা পাতলা ভাঙা ওইটা ব্যাপার না, ওইটা সমস্যা নাই, ওইটুকু মানে মাইনার মানে এক কিলোর মতো ভাঙা আর কি, একটু উঁচা নিচে জায়গা। এদিক দিয়ে যাইতে গেলাম না, পরে ভাবলাম যে এদিক দিয়ে যাই। আর প্যাসেঞ্জার বাসাটা হচ্ছে এই দিকে পড়ছে, মানে আমার যদি ওই দিক দিয়ে ঘুরে আসতাম এদিক দিয়ে মানে এখানে যাইতে হইতো। আর ওনারা আমাকে বললো যে ভাই আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আপনার জন্য অনেক কাজ হবে, তাড়াতাড়ি আসতে পারবেন, আমরা তাড়াতাড়ি বেরোতে পারবো। যে কারণে যাইতেছি ওনাদের ওখানেই। তো এই যে আমার এলাকাতে, আমাদের এলাকায় বিলাসপুর প্রাইমারি স্কুল একটা স্কুল, তো এটা এখান দিয়ে যাইতেছি। চলেন এখান থেকে দেন ওনাদের বাড়িতে যাই, ওনারা সবাই বলে রেডি আছে আমাকে বললো। আর আপনারা জানেন বিকাল ছয়টা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত সিএনজি পাম্প বন্ধ থাকে। এখন নয়টা আগে, সরি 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 এই হাঁস, আগে ছিল হচ্ছে এগারোটা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা থেকে নিয়ে এগারোটা পর্যন্ত, এখন দুই ঘন্টা মাইনাস করে দিছে, নয়টা করে দিছে।
নয়টা করে দেওয়ার জন্য আমাদের জন্য অনেক ভালো হয়েছে, খুব দ্রুত গ্যাস পাম্পে পৌঁছাইতে পারি, বা ঢাকা থেকে যদি যখন টাইম যে টাইমে বেরোই, সন্ধ্যাবেলা যদি বেরোই অনায়াসে নয়টার সময় আসতে পারি পাম্পে, যে কোনো সময় বা যে টাইমটা আছে পারফেক্ট টাইম আছে, একটু আট পিস করে বেরোলে আমাদের আর কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, তো চলেন ডাইরেক্টলি আমাদের প্যাসেঞ্জারকে বাসায় চলে যায়, ওনাদেরকে উঠাই। ওনাদের বাড়ির তে আমার যাইতে আর সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। আর এখন তিনটা ছয় বাজে, আমার গাড়িতে তিনটার সময় বেরোইছি, ছয় মিনিট এ পর্যন্ত আসছি। যাই হোক, প্যাসেঞ্জার ওইখানে গেছি, রিল্যাক্সে গাড়িতে উঠাইলাম, উঠাই নিয়ে দেন ইনশাল্লাহ রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্য। আজকে মূলত যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট। অনেকদিন যাবত এয়ারপোর্টে যায় না, আজকে এয়ারপোর্টে যাইতেছি। অনেক ভাই আছেন আমাকে ফোন মেসেজ দেন, ভাই একটা এয়ারপোর্টে ভিডিও দেন, এয়ারপোর্টে দেন। তো আজকে আরে বাপরে বাপ চাইবে গেল মনে হয়। তো যাই হোক, আজকে কিন্তু সেই এয়ারপোর্টে যাইতেছি। আর গাড়ি চালাইতে ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর একটা ওয়েদার, তেমন একটা গরম নাই, বৃষ্টি বৃষ্টি ভাব, মানে বাতাস, মানে সব মিলে আজকে ওয়েদারটা সত্যি অনেক জোস। আর প্যাসেঞ্জার তো পুরো ঝাঁকানাকা স্টাইলের, ওটার সাথে সাথে বলতেছে ভাই ডিজে ডিজে গান ছাইড়ে দেন, ঝাঁকানাকা নাচতে নাচতে এয়ারপোর্টে চলে যায়। কারণ বিদেশি যেহেতু আসতেছে সেক্ষেত্রে ওনারা খুশির সুদনে যাইতেছে, মানে যদি বিদেশি আসতো তাহলে তো মানে খুশি, আর যদি চলে যেত তাহলে তো কান্নায় পড়ে গাড়ি সব পুরো মন খারাপ মন খারাপ হয়ে যাইতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খুব রিল্যাক্সে যেতেছি ইনশাল্লাহ। যারা যারা আমার ভিডিও দেখেন, কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন একটু মাঝে মাঝে লাড়াচাড়া মারেন, কারণ আপনারা মেসেজ মেসেজ লিখলে ভাই আমার ভালো লাগে, ভিডিও বানাইতে ভালো লাগে, সাপোর্ট মাপোর্ট মারলে, শিয়ার মিয়ার মারলে তো মিয়া কোনো কথা নাই, গোষ্ঠী মারে পুরো একদম চেকায় মেকায় জায়গা। তো যাই হোক, প্রত্যেকটা বাস স্ট্যান্ডে কিন্তু সবসময় স্লো যাওয়ার চেষ্টা করবেন। আমি যখন প্রত্যেকটা বাস স্ট্যান্ডে যাই আমার গায়ে টান থাকে চল্লিশ পঞ্চাশ, তারও নিচে থাকে, তারও বেশি থাকে না, যে কারণে হচ্ছে আমি ওইভাবে আর বাস স্ট্যান্ডে চালাইও না। অতএব যখনই আপনারা বাস স্ট্যান্ডের ভিতরে চালাবেন গাড়ি কিংবা বাইসাইকেল মাইকেল ট্যাক্সি যে যেটা পারেন বা হাইটা রাস্তা পার হন, সবসময় খুব সাবধানে সাথে সাথে মানে গাড়ি পার হবেন, রাস্তা পার হবেন। মিয়া ভুল কই কে, মাঝে মাঝে মানে আমার মাথা বুদ্ধি সুদ্ধি আরে ফেলাই দেয়। তো এই তো আস্তে আস্তে মেইন রোডে চলে আসছি। আর আজকে রাত্রেবেলা গাড়ির চাপ অনেকটা বেশি, অন্য অন্য দিন তেমন একটা চাপ থাকে না। ইদানিং রাস্তাঘাটে গাড়ির চাপটা অনেক বেশি, কারণ একটা গাড়ি ওভারটেক করতে অনেক সময় লাগে, কষ্ট লাগে, ইন্ডিকেটর দিতে হয়, লাইট বাইরে হয়, মানে কত কি একটা করে ওভারটেক করে যাওয়া যে কি কষ্ট রে ভাই। মানে ইদানিং কিছুদিন যাবত রাস্তাঘাটে অনেক বৃষ্টি, আর আর গোষ্ঠী মারছে গাতা, মনে হয় দেখলাম একটা, হ ঠিক আছে গাতা, মানে বৃষ্টির সুদনে গাতা হয়ে গেছে গা রাস্তায়, জায়গায় জায়গায় পুরা মানে সাগরের মতো হয়ে গেছে গা, বন্যা হয়ে যায় মাঝে মধ্যে দেখি। তো যাই হোক, রাস্তাঘাটে গাড়ির চাপটা অনেক বেশি। আর রাত্রেবেলা শুধু ট্রাক চলে, তেমন কোনো বাস বা প্রাইভেট হাইস কমই দেখা যায়। দিনের বেলা যেমন হাইওয়েতে গাড়ি দেখা যায় খুবই কম, কারণ এক একটা গাড়ির প্রত্যেকটা গাড়ি আশি নব্বই একশো টানের উপরে থাকে। আর রাতের বেলা তো পুরো দিকে দিকে নাচতে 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 গাইতে গাইতে যায়, কারণ প্রত্যেকটা গাড়িতে ট্রাক তো লুট ওভারলোড, মাল টাল জিনিস মিনিস বা এটা সেটা আবি যাবি এইটা ওইটা নিয়ে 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 যা, যে কারণে হইতেছে রাত্রেবেলার মানে গাড়ির চাপটা একটু বেশি থাকে। আমার সামনেই যে একটা নোয়া গাড়ি পড়ছে, ভালোই লাগতেছে নোয়া গাড়িটা। তো যাই হোক, রিল্যাক্সে যাইতেছি, কোনো ঝামেলা নেই নাই, কোনো চাপ নেই নাই। বলছি যতক্ষণ লাগে যাইতে ভাই আমাকে প্যারা দিয়েন না। পরে বলছে সমস্যা নাই ভাই, আপনি আপনার ভাবে যান, আমরা আমার আমাদের ভাবে আছি। প্যাসেঞ্জারও খুব লক্ষ্মী বাড়ি, বলতাছে ভাই অত যাওয়া জোরে দরকার নাই ভাই, আপনি যেমনি মনে চায় আপনি ওইভাবে নিয়ে যান, আবার ওইভাবে নিয়ে আসলে হয়। তো যাক, প্যাসেঞ্জারের কথা সব দিকে ভালো লাগছে। সামনে যাওয়ার পর গ্যাস নিতে হইব, গাড়িতে গ্যাস তেমন একটা নাই। প্রত্যেক দিন মানে একটু গ্যাগা গুগা তা খাইতে হয়, রাস্তাঘাটে যায় চেকাই মেকাই জায়গা, পাম্প থাকে, পাম্প থাকে রাত্রেবেলা বন্ধ, প্রেশার থাকে না একশো চল্লিশ বিশ, মানে এরকম একটা অবস্থা থাকে। তো যাই হোক, হাইওয়েতে গাড়ি চালাইতে খুবই ভালো লাগে, তেমন মানে কোনো ঝামেলা থাকে না। আর আমাদের রোডে তো কোনো কথাই নাই, বৃষ্টির চোদনে রাস্তাঘাট ভাঙ্গে চুরে পুরো জায়গায় জায়গায় কি হয়ে গেছে গা, গর্ত হয়ে গেছে গা, পুকুর হয়ে গেছে, খাল হয়ে গেছে গা। আর দুই দিন বৃষ্টি হলে পুরো নদী সাগর বন্যা হয়ে যাবো গা পুরো বাংলাদেশে আমাদের হাইওয়েতে ভিতরে। তো যাই হোক, দেখেন কি আর গোষ্ঠী মারছে, ব্রেক মারলো মনে হয়, পিছনে ব্যাক লাইট লাল বাতি জ্বললো, ঠিকই আছে, ব্রেকই মারছিল। আর রাত্রেবেলা গাড়ি চালালে যে কত কি দেখা যায় রে ভাই, রাস্তাঘাটে কত জিনিস মিনিস দাঁড়ায় থাকে, হট হট জিনিস মিনিস থাকে না, ওই ওই যে ই ঠিক করে দে, কি কি জানি করে নিয়ে নিয়ে আড়া ভিতরে। আর যাই হোক, আমরা চলে আসলাম হচ্ছে মৌচাক। তো আসার সময় ভিডিও করতে পারি না এইভাবে, বাইরে আসলে এইভাবে ভিডিও করবো কি, বৃষ্টি, বৃষ্টির তো অনেক কিছু দেখা যায় না। আর এখন পাম্পে আছি গ্যাস নেওয়ার জন্য। আরে এই যে North Bengal C N G filling station, Mouchak, Kaliakair, Gazipur. আর এখন আছি বর্তমানে হচ্ছে এই যে মৌচাক জেনারেল অফিসের সামনে। তো বৃষ্টির কারণে ভালোভাবে দেখা যাইতেছে না, আর ক্যামেরা অলরেডি ধুলা হয়ে গেছে, কারণ গাড়ি ভিতরে ছিলাম যে কারণে ধুলা হয়ে গেছে। আর এখান থেকে গ্যাস নিবো চাইছিলাম টাঙ্গাইল থেকে নেওয়ার জন্য, কিন্তু আসার সময় পাম্প বন্ধ ছিল, টাইমটা ওইভাবে মেনটেন করতে পারি নাই, যার কারণে এখন গ্যাস নিতে হইব। আর এখন সময়টা হচ্ছে আটটা কত বাজে, আটটা ত্রিশ, আর কুত্তা শো আয় পড়ছে সামনে। তো যাই হোক, এখান থেকে পাম্পে গ্যাস নিবো, গ্যাস নিয়ে বেশি একটা লেট করবো না, দেন সোজা চলে যাবো। আর রাস্তায় অনেক বৃষ্টি, এই পাম্পে থেকে গ্যাস নিতে আসি। মৌচাকে অলরেডি একটা পাম্পই সিএনজি পাম্প, দেন এদিকে কোনো আর পাম্প কিন্তু নাই। আর ওই যে পাশার ভিতরে হান্দাই তুই কি জানি হান্দাই রাখছে, গ্যাস ঢুকতেছে। তো চলেন আমরা একটু এখানে লেট করি, একটু পরে গ্যাস দিবে, গ্যাস নিয়ে দেন চলে যাবো। আরে গোষ্ঠী মারছে, আরে আতা হাত ধরে পার করতেছে মনে হয় দেখলাম। হ সিগন্যাল দাও মিয়া, রাস্তার ভিতরে হুইয়া থাকো, হুইয়া থাকে সিগন্যাল দিবা মিয়া, খাড়ায় খাড়ায় সিগন্যাল দিলে মিয়া এটা কি মানা যায় মিয়া, ভাবা যায়। তো যাই হোক, গাল গোষ্ঠী মারছে জ্যামে, ঢুকার লগে লগে জ্যামে পড়ে যাইতাছি। মাঝখান দিয়ে তো কোনো রকম ভাবে আয় হায় গোষ্ঠী মারছে, এটা কি কি খাড়াই আছে, এটা ট্রাক খাড়াই আছে মনে হয় দেখলাম, এটা প্রাইভেট কার খেটে হয়েছে। তো যাই হোক, সামনে বোর্ড বাজার চলে আসি। বোর্ড বাজার থেকে কিন্তু জ্যামটা মূলত লাগছে। গুগল ম্যাপে একটু সার্চে দেখলাম যে এয়ারপোর্ট গেতে কতক্ষণ সময় লাগবে, কতটুকু জ্যাম আছে। বিআরটি লাইন পুরো একদম ক্লিয়ার দেখাইতেছে, মাঝে মাঝে হলুদ দেখায়, মাঝে মাঝে লাল দেখায়, আবার পুরো বাম দেয় তো পুরো টেরাকে ভরা, মানে পুরা দুই লাইনে জায়গায় চার লাইন হয়ে গেছে গা। আর মাঝে ভিতরে যখন যে মাঝখান দিয়ে জ্যাম লাগে, এক লাইনে জায়গায় চার লাইন হয়। যেমন আমি বামের লাইনে ঢুকছি, যেমন আবার ডাইন দিয়ে আরেকটা গাড়ি ঢুকতো, ঢুকে আমার ডাইন পাশে থাকতো, আবার ওই দিক থেকে একটা ডাইন ডাইন পাশে থাকতো, মানে এই দুই লাইনে গাড়ি চার লাইন হয় জায়গায় জায়গায় মাঝে মধ্যে, কারণ মাঝখানে লাইন দিয়ে ঢুকা ডরই করে আমার।
বামের লাইনে থাকলে সারাদিন ওই এয়ারপোর্টে যাইতাম না রাইতে। দেখছেন কি অবস্থা দেখা যায়?
আর ডর করবো না মিয়া, এই রাস্তায় ঢুকলে মিয়া জ্যাম ছাড়ে নাকি, পুলিশে সেনাবাহিনীর বাইরে মাঝে জ্যাম ছাড়াবার পারে না, রাস্তা উঁচাই দিয়ে আইল্যান্ড উপর দিয়ে গাড়ি উড়াই দেয়, দিয়ে নিয়ে পার করে, মাঝে মাঝে দিয়ে প্রাইভেট কার সহ নিয়ে পার করে, টায়ার মায়ার নিয়ে কি কি জানি থাকে প্রাইভেট কারের ভিতরে, ওরই বাইকের নিয়ে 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 চাকা আয় হ্যাঁ জ্যামে মানে মাইরা দিব আজকে, আজকে একবারে গোষ্ঠী মাইরা দিব জ্যামে।
সকাল হইতো আজকে, সকাল হইতো আজকে। গাড়ি স্টার্ট বন্ধ হলে বইস, মাঝখানে এক লাইন জ্যাম থাকলে খুব তাড়াতাড়ি ছাড়াই দেবো।
তো যাই হোক, মাঝে মধ্যে একটু জ্যামে জ্যামে পড়তে হয়, আরামে গেলে তো চলে না, মাঝে মধ্যে জ্যাম না পড়লে ঝুঁকি মুখি দেয় না। আর গোষ্ঠী মারছে, যে জ্যাম লাগছে রে বাপ রে বাপ, কইতে কইতে চার লাইনে ছয় লাইনে গেছে, চেকায় মেকায় গেছে গা। এতক্ষণ তো আরামে আইলাম, আরামে জায়গা বেরাম করে দিছে, গোষ্ঠী মাইরা দিছে। এবার এখন কে এখন গোষ্ঠী মারছে না, হয় এবার গাইল গোষ্ঠী ভালোভাবে মারছে, কারণ ওই যে জমিদারেরা ঢুকছে, উল্টা দিয়ে ঢুকছে, উমর দিয়ে বাইরেতেছে। এবার একটা কামের কাম হইছে। আমি আগে কইছিলাম যে ডাইন ই খায়া ডাইন দিয়ে ঢুকো না, বাম খায়া ডাইন দিয়ে ঢুকো না, ওই যে ঢুকে গেছে, এখন গাইল গোষ্ঠী মারবো, পুরা রাস্তা জ্যাম লাগাই দিব। কারণ চাইলে তো আমি ডাইন দিয়ে ঢুকে ওর পাশার ভিতরে পাশা লাগাই দিবার পারি, তো লাগাইলে তো গাইল মার দেশের গোষ্ঠী মারা যাবো, কারণ তাছাড়া তার উপায় না, পিছে কোনো জমিদারি ঢুকে আর গোষ্ঠী মারছে, গাড়ি ঘুরাইতাছে পিছনে, তাছাড়া উপায় না। এখন জ্যাম দেখলে আমার ভালোই লাগে, কারণ জ্যাম দেখলে আমার ঈদ ঈদ লাগে মিয়া, ঈদ ঈদ মনে হইব না মিয়া, জ্যাম লাগলে তো পুরা মাথা মোতা নষ্ট। আয় হায় গোষ্ঠী মারছে, ঢুকবো মনে হয়, আয় হায় আমি কি ওরে ঢুকবার দিব না ঢুকবার দিব না চিন্তা ভাবনা করতে, আরে গোষ্ঠী মারছে, হুন্ডাটা ঢুকিয়া আমার জন্য প্লাস কোন পয়রে দিছে, হুন্ডাটা ঢুকলো আমি ঢুকবা পিক আপনার জন্য, আরে বাপ রে বাপ হুন্ডা ঢুকছে, ওর জন্য ঢুকবার পারলাম না। এর সঙ্গে একদিকে ক্ষতি করলো একদিকে উপকার করলো, আর কোনো ব্যাপার না, একটা গাড়ি সামনে যাওয়া কোনো ব্যাপার না, একটা গাড়ি যাওয়া মানে এক হাজার মাইল আগানি, তাই না? আসলে অনেকে তো তাই ভাবে, কিন্তু আসলে এটা না। আর গাড়ি চালাইতে গেলে বুদ্ধি শুদ্ধি ছাড়া গাড়ি চালানো সম্ভব না, এটা মাথায় রেখে সবাই। অনেকক্ষণ জ্যাম খাওয়ার পরে এখন বর্তমান এয়ারপোর্টে ভিতরে ঢুকলাম, আর পাশার পিছনে গেট দিয়ে ঢুকছি আমি বেশি বেশিরভাগ, কারণ পাশা ব্যাক সাইড পছন্দ বেশি আমার, কারণ সামান দিয়ে জ্যাম থাকে বেশি, ওই যে ব্রিজ উপরে জ্যামে চেকাই মেকাই দিয়ে বয়ে থাকতে হয়, নিচ দিয়ে আইলে তো কোনো সমস্যাই থাকে না, কারণ নিচ দিয়ে আগে কাটা আসছিল। আর বাপরে বাপ, এই লোকজনের মাথা কোনো সেন্সে বুদ্ধি শুদ্ধি কাজ করে না, যে একটা গাড়ি ঘুরতাছে এই একটু সাইড সুইড দেই, সুযোগ সুবিধা করে দেই। এই দেখেন, এই যে আজকে গাইল গোষ্ঠী ভালোভাবে মারছে, পুরা সন্ধ্যা থেকে নিয়ে পুরা রাত। আর হ্যাঁ গোষ্ঠী মারছে, আমার গোষ্ঠী মারে নাই, জ্যামের গোষ্ঠী মারতে। কেন ওই দিন উপরে তো সাঙ্গে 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 সঙ্গে যেটা উঠবো ওটি সঙ্গে কাজ, কারণ একদম পাশার ভিতরে পুরো লাল বাতি হলুদ বাতি ধাপ পারতাছে। তো আমি পার্কিং আজকে মাঠে ভিতরে করবো চিন্তা ভাবনা করছি, সবসময় সাথে চলে যাই, রাত্রেবেলা মাঠে ভিতরে ফাঁকা থাকে, যার কারণে মাঠে ভিতরে করবো, অনেক জিনিস মিনিস দেওয়া যায় মাঠের ভিতরে, এই জন্য মাঠে ভিতরে থাকবো। আর যদি রাত দিন হইতো তাহলে হইতেছে আমি হইতেছে সোজা চলে যাইতাম, একদম চাঙ্গে সঙ্গে চলে গেতাম। আর এই যে হাইজের ব্যাক সাইডের পিছে সিরিয়াল দিতে হবো, তাছাড়া কিছু করার নাই। কারণ হইতাছে ব্যাক সাইড পছন্দ হবো এখন বেশি, কারণ এখন হইতাছে এখন এই যে সিরিয়াল দিয়ে টিকিট কাটতে হইব আমার। তো যাই হোক, মাত্র এয়ারপোর্টে এসে পৌঁছালাম, আর এখন বাজতেছে এগারোটা পাঁচ। অলরেডি ছয়টার সময় আমরা এলাকা থেকে বেরোইছিলাম, আসার সময় অনেক রাস্তায় জ্যাম ছিল, যে কারণে আসতে পারি নাই। আর আমাদের প্যাসেঞ্জার নামার কথা ছিল দশটা একচল্লিশে, অলরেডি কিন্তু বিশ মিনিট অলরেডি হয়ে গেছে না, মানে বিমান ল্যান্ড করছে। সো আমরা বেশিক্ষণ এখানে লেট করবো না, সর্বোচ্চ এক দেড় ঘন্টার মতো লেট হইব। উনি বেরোতে যতক্ষণ আমরা খুব দ্রুত এখান থেকে চলে যাব, কারণ উনি কালকে বলছিল যখন আসার সময় এখানে বেশি একটা লেট হবে না, যেহেতু উনি আমেরিকা থেকে আসতেছে। তো যাই হোক, ঘন্টা খানিকটা লেট হইব, একটু লেট ঠেট করার পর যেন ওনার আসলে কিন্তু আমরা একটু চলে যাব। আর যাতে দুই যাত্রী আসছে হচ্ছে মাত্র ছয় সাতজন, দুই দুই গেটে পাঠাই দেওয়া হয়েছে, কারণ উনি এসে ফোন দিবে, কারণ ফোনের সিম নাম্বার রাখে নাই, যার কারণে দুই গেটের লোক পাঠাই দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা একটু পরে এখান থেকে চলে যাব। আজকে একবারে গাল গোষ্ঠী মাইরা দিছে জ্যামে, দেন এই যে চেকায় মেকায় গেছি এয়ারপোর্ট থেকে বেরোইছি, আর চেকায় মেকায় গেছি ব্রিজের উপরে, মানে টঙ্গি যাইতে পারলাম না, পুরা এয়ারপোর্ট থেকে বেরোয় দেড় ঘন্টা এই পর্যন্ত আসলাম, আর রাস্তায় এত পরিমাণ জ্যাম, দেড়টা ঘন্টা এয়ারপোর্ট থেকে বেরোয় এই যে আব্দুল্লাহপুর ফ্লাইওভার পার হওয়ার পরে এই মাঝখানে আছি টঙ্গী কলেজ গেটের কাছাকাছি, কিন্তু প্রচুর জ্যাম, মাঝখানে লাইন পুরো একদম চেকা মেকা গেছে গা, বাম দিয়ে একটু মিটু যাইতাছে।
রামজি ভিডিও করে ছেড়ে দেন মালিকরে। না, আমার ইউটিউব চ্যানেল আছে, এনে পরে ভয়েস লাগাম এক্সট্রা অডিও। ভিডিও করে ছেড়ে দিয়েছে, অ্যাপে বার করবা গুগল থেকে, রুট মুট সব দেখাবো।
তখন অনেক ভাই আছেন, ভাই আপনি মাঝখান দিয়ে ঢুকছেন কেন, মাঝখানে অনেক জ্যাম পড়ে থাকে। হ ভাই মাঝখান দিয়ে জ্যাম পড়ে থাকে ঠিক আছে, কিন্তু বামের লাইন আরো বেশি জ্যাম থাকে, মাঝে মধ্যে পুরা লড়াই না, পুরা রাস্তা জ্যাম থাকে। আর মাঝখান দিয়ে তো জ্যাম থাকলে মাঝে মধ্যে সাইডে যা, যদি কপাল ভালো হয় তাহলে, তা নাহলে গাল গোষ্ঠী মারে। আজকে যে কপালের খারাপের খারাপ, কোন আখাইতার বাচ্চার মুখ দেখে যে সকালে ঘুমেতে উঠে বাইরে এসে গাড়ি নিয়ে, ওই আখাইতার বাচ্চার মুখ দেখে আজকে গাল গোষ্ঠী মাইরা চাঙ্গে চুঙ্গে দিয়ে দিছে। কারণ হইতাছে এখন হইতাছে রাস্তাটা একটু ফাঁকা হইছে, এই যে দেখা যায় মাঝখান দিয়ে ঢুকতাছি, আর বাম দিয়ে কিন্তু পুরো চেকায় মেকায় গেছে গা। যখন বিকালে ঢুকছিলাম মাঝখানের লাইন ক্লিয়ার ছিল, আর এখন কিন্তু ক্লিয়ারই আছে, দেন ঢুকতাছে বেরিয়ে আর গোষ্ঠী মারছে। চিন্তায় মনে হয় দেখলাম চুরি মুড়ি করা ধান্দা আছে নাকি ওর, কোনো মতি গতি বুঝতাছি না, কারণ নচ্চন মচ্চন ও ভাই দেখতাছি। আর এক একটা গাড়ির লাইট, ওর বাপরে বাপ, মানে চোখের ভিতরে লাগতাছে, চোখ পুরা সাউন্ড যাইতেছে না, এত লাইট, এক একটা লাইট এত পাওয়ার, মানে পাওয়ারে সুদনে চোখ মনে হয় চোখে চশমা দেই এরকম লাগতাছে আমার কাছে, মানে এত লাইট। আর কানা মনে হয় দেখলাম একটা লাইটই নাই ওর গাড়ির ভিতরে, কারণ লাইট দেখিয়ে চোখের লাইট, চোখের মধ্যে যে সুন্দর পাওয়ার দিছে খুদে আল্লাহ তাআলা দিয়ে দিছে নাজ নিয়ামত, ওই চোখের পাওয়ারে গাড়ি চলে। রাত্রেবেলা আর কি লাইট মাইট থাকলে তো সমস্যা, ভেজাল, পুলিশে ডিস্টার্ব করবো। আর লাইট মাইট না থাকলে তো পুলিশে ডিস্টার্ব করতে পারবো না, দিব উপর দিয়ে তুইলে তুইলে মাইরা থুয়ে গলায় থুয়ে যাবো, পরে কবো যে সার দেই নাই কে। যাক এই যে আমার গাল গোষ্ঠী এখন মারবো, এখন পুরা বুগরা বন্ধ জ্যাম। আয় হায় গোষ্ঠী মারতে দেন কোন জায়গায় আছে চিনা যা, এই জায়গাটা কেরা কেরা চিনেন একটু লাড়া চাড়া দেন দি, কেউ নাই, সারা শব্দ নাই, কেউ দিব না, কেউ চিনবো না। তো চলেন জ্যাম ফেলতে থাকি। টানা পাঁচ ঘন্টা জ্যাম চুদানের পরে তখন বেরোলাম মেন রুটে। তো যাই হোক এখন একটু ফাঁকায় পাইতাছি, গাড়ি টান গাড়ো মাশাআল্লাহ খুবই থাকবে, ভালো থাকবে, রাস্তায় ট্রাকও বেশি। কি করবো ভাই, যে জ্যামে পড়ছিল যে গাড়িটি ওই গাড়িটি বাইর হয়েছে, আরো কিছু কিছু গাড়ি ঢুকতাছে, ঢুকে কিছু কিছু জায়গায় গাড়ি ঢুকে যায় ঢাকার ভিতরে। আরে এখন তো পুরো ঢাকা থেকে বের হইতাছে, আরে গোষ্ঠী মারছে শেষ, পাঁচ সাতটা গাড়ি পিছনে পড়বে। এখন কি হইলো, কি একটা জঞ্জালের মধ্যে পড়, আয় হায় রে বাপ রে বাপ, এই লাইনে তো সমস্যা ভেজাল আছে। আমি তো সার মারে বাইরেছি, আর আমার পিছে যেটি আছে ওটি তো একটা বাইরে বার পারে নাই। তো ঝামেলা ঝুমেলা হইলো না, গাড়ি করে উল্টায় মুল্টায় দিল, কোনো বুঝতেছ না। আর দে দি আয় হায় গোষ্ঠী মারছে। যেদিন কপাল পুরা যায় ওই দিন পুরা পুরা দিনটা রাতটা চব্বিশটা ঘন্টায় পুরা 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 যায়। আর গোষ্ঠী মারছে চিন্তা করবা এলো, মোরা দেখলাম দৌড় আছে নাকি কি নিয়ে ঢিয়া দৌড় টোড় দিল, আল্লাহ মাবুদি জানে। কারণ রাত্রেবেলা চোর মানুষ দেখে কোনো বিশ্বাস নাই, রাত্রেবেলা চোর চিন্তা ইদানিং যেভাবে বাড়ছে, মানে ডরই করে কেউ দৌড় দৌড় দেহা দেহে দেহে। যাক বামের লাইন দিয়ে ঢুকছি তো আছে, আয় হায় গোষ্ঠী মারছে। পাকনি দেখলাম মনে একটা ওই যে দাঁড়ায় আছে খেরে পালার সাথে, সিস্টেম মিস্টেম দিয়ে দিব, যা সিস্টেম মিস্টেম অভাব পরে আমার ভুল গিয়া আমার ক্যামেরার ভিতরে আয়া পড়বো, আর সিস্টেম মিস্টেম দিয়ে দিব। রাস্তাঘাটে কিছু কিছু জিনিস মিনিস হট মট কুলমুল থাকে ওই নিয়ে সিস্টেম করে দিব। আমার ভিডিও দেখলে ভাই যার যার মজা মাস্তি না হইব, ওর মুখ খুশি সুদনে, মানে আমার কথা শুনলে খুশির সুদনে এক মুখ দিয়া দাঁত kit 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 করবো, তাছাড়া উপায় নাই। তো চলেন আল্লাহ ভরসা থাকতে থাকি। এইখান থেকে ডাইরেক্টলি যাবো হচ্ছে পাম্পে। পাম্পে যাওয়ার পর গ্যাস নিতে হবে আমাকে, কারণ গাড়িতে গ্যাস তেমন একটা নাই। জ্যাম জ্যামে আছে, গাল গোষ্ঠী মাইরা দিছে, যে গাড়ির অবস্থা ভয়াবহ, কেদা দিয়া শেষ, মনে হয় পাহাড় থেকে উঠাইলাম এরকম একটা অবস্থা। আরে বাপরে বাপ, ডাইন দিয়ে মনে হয় ফাঁকা দেখতাছি, কার পিছে যেতেছি আমি, আল দাহার পিছে গেতাছি। উমরা তো মন চাইলে যাইবা পারবো না, এই যে পাইছি দেই ঢুকাইয়া যা আছে কপালে দেই হান দাইয়া, তাছাড়া আর উপায় নাই। সব বামের লাইনে ভাই চিন্তায় ডাকা দিয়ে বেশি। ট্রাক ড্রাইভার বুদ্ধি শুদ্ধি ভালো আছে, কারণ ও বুদ্ধি শুদ্ধি আছে বিদায় গাড়ি চালাবার পারতাছে। যাই আমিও ঢুকি, ঢুকার সময় ডান বাম খুবই খেয়াল করে, খুব খেয়াল করে ঢুকবেন ডান বাম। আরে গোষ্ঠী মারছে, পাশার ভিতরে লাল বাতি লাল বাতি হলুদ বাতি তাপ পারতাছে, তাছাড়া আর উপায় দেখতাছি না। যাক আয় হায়, বিআরটির বাস ট্রাক দেখলাম মনে হয় একটা, হ ঠিকই আছে। যাক ভালো লাগতাছে গাড়ি চালাইতে, এতক্ষণ ভালো লাগতাছে না, এখন ভালো লাগবো জ্যাম জুম খাওয়ার পরে পেট টেট বইরা মরে গেছে গা, গাড়ির অবস্থা খালি হয়ে গেছে গা, ট্যাঙ্কি খালি হয়েছে আজকে।
তো যাই হোক সবাইকে নামাই দিলাম। আর এখন সময়টা হচ্ছে পাঁচটা এক।
পাঁচটা এক বাজে গেছে অলরেডি। তিনটার দিকে বেরিয়েছিলাম আপনারা জানেনই, আর এখন বাজে সকাল পাঁচটা, মানে ভোর। তো কতক্ষণ ওনাদের সাথে ছিলাম, আর ওনাদের আচার ব্যবহার এমনি ভালো লাগছে, কিন্তু একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হইতেছে গাড়ির ভিতরে মানে অনেক বমি, মানে বমি করতে করতে আমার যতগুলা পলে ছিল গাড়িতে সবগুলা শেষ করে ফেলছে। সেপ কাজ বমি ফালায়, মানে গাড়িটা একদম শেষ করে ফেলছে, মানে ফালাইছে, মানে নিজের কাছে কেমন জানি খারাপ লাগছে। অবশ্য গাড়ি ভিতরে ফালায় নাই, পলি ভিতরে করছে, তারপরে নিজের কাছে কেমন জানি খারাপ লাগছে। মানুষ আসলে একটা কথা কি, এবার কেউ আবার মাইন্ড করেন না আমি যে কথাটা বলতেছি, হয়তো আমার ভিডিও অনেকে দেখেন বা বলতে পারেন যে মেহেদি ভাই আপনার আপনার মুখে কথা মানায় না। হাইস গাড়িতে সর্বশ্রেণীর মানুষ উঠে, মানে সর্বনিম্ন শ্রেণীর মানুষ উঠে, মানে কামলা মামলা হ্যান ত্যান যায়, মানে পাহাড়, মানে মানে এক কথায় মানে অশিক্ষিত, যেটা বলে আর কি, অশিক্ষিত, কোনোদিন গাড়িতে উঠে নাই, হাইস গাড়িতে উঠে নাই বা প্রাইভেট কার গাড়িতে উঠে নাই, ওনারা উঠে হাইস গাড়িতে। মানে এটা আবার অনেকে আবার কিছু মাইন্ডে নিয়ে না যে মেহেদি ভাই আপনি কথা বললেন কেন, বা এটা সত্যি ভাই এবং এটা বাস্তব। কিছু কিছু লোক ওঠে দরজা খুলতে পারে না, তো পরে আলাপ, মানে সাবজেক্ট গাড়ি পরিবেশ বোঝে না আসলে কেমন কেমন গাড়িতে কেমনে চলতে হইব, কেমনে কি করতে হইব, মানে এইসব কোনো কিচ্ছু জানে না। মানে কি কমু ভাই আসলে, যা মানে ভাষা খুঁজে পাইতেছি না আসলে কি কম আমি, যা বলারও ভাষা নাই। তো যাই হোক, কারো দুর্নাম করা আসলে ঠিক না। গলার অবস্থা খুবই ভয়াবহ, কেবলমাত্র টেবিল থেকে আসলাম, আবার একটু পরে নিকলি হাওরে চলে যাব। তো নেক্সট ভিডিও থাকতেছে নিকলি হাওর ইনশাল্লাহ, আশা করি ভিডিওটা ধুমধারাক কইব। কিন্তু আজকে প্যাসেঞ্জার মনটা নষ্ট করে দিছে। আর প্যাসেঞ্জারে আসলে রাস্তা রাত্রেবেলা যে খাবার যে ডিনারটা, ওনার ওনাদের সাথে মানে রাগ করে মনটাই নষ্ট হয়ে গেছে, রাত্রে খাবারটাও ঠিক মতো খাই নাই। মানে কি কম আসলে, মানে আমি কেমন জানি হয়ে গেলাম আজকে। তো যাই হোক, এখন এখান থেকে পার্কিং এ যাবো, যাওয়ার পরে গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করাইতে হবো। ভিতরে অনেক বমি টমি করছে, স্যাপ ট্যাপ ফালাইছে, দেন ওগুলা গুন্দু বাসনা যা আছে শ্যাম্পু সার্ফ এক্সেল ডাব শ্যাম্পু গাড়িতে আছে, দেন ওগুলা দিয়ে ক্লিন করতে হইব, একদম চকচক করে লাইতে হইব, ম্যাটটি দুই ধুইতে হইব, সময় মাত্র বিশ মিনিট। তো যাই হোক, আজকের ওই আলাপ বাত। প্যাসেঞ্জার কিছু প্যাসেঞ্জার ভালো, কিছু প্যাসেঞ্জার খারাপ, কিছু প্যাসেঞ্জার গাড়িতে ওঠার অভ্যাস আছে, কিছু মানে কিছু প্যাসেঞ্জার ওঠার গাড়িতে অভ্যাস নাই। মানে কি কম আসলে ভাই, এই জায়গার কর কি আছে, মানে আমি বেকার হয়ে গেলাম গা। মানুষ এত নিম্ন শ্রেণী মানুষ হইতে পারে, মানে নিজের কাছে কেমন জানি খারাপ লাগে। তো যাই হোক, আসলে হাইস গাড়ি চালাইলে এরকম দুই একটা মাসে ভিতরে আহেই। তো যাই হোক, আজকে ভাড়া ছিল হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া ছিল, দেন পার্কিং এ ওনারা দিয়ে দিছে। আর আমার গ্যাস গেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, চোদ্দশো পঞ্চাশ মাইনাস সাড়ে পাঁচ হাজার, আর এখান থেকে ড্রাইভার খোরা কি আছে ধরেন এক হাজার টাকা, এ হচ্ছে খরচ, আর তেমন কোনো খরচ নাই। তো যাই হোক, আজকে পর্যন্তই। মনটা ভালো নাই, গলাটা ভালো নাই, গলাটা ভেঙে গেছে।
যা ইনকাম ছিল দেন এগুলাই। রাতে খাবারটা খাইতে পারি নাই, মনটা নষ্ট, মাথাটা কষ্ট পাইতে, সরি মন মাথাটা নষ্ট, মনটা কষ্ট। তো যাই হোক, আজকে পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর রাত্রেবেলা তেমন ওই রকম ভাবে আর এক গোষ্ঠী মারছে, কুত্তা দেখলাম মনে হয় শুয়ে রয়েছে রাস্তার ভিতরে সাইডে কুত্তা ওইটা। তো যাই হোক, মনটা ভালো নাই, আবারও টিপে যাইতে হইব, গাড়িটা ক্লিন করতে হইব। সব জিনিস ভালো লাগে, প্যাসেঞ্জার গাড়িতে বমি করলে এই জিনিসটা ভালো লাগে না, সব থেকে খারাপ মানে একদম বাজে একটা জিনিস। তো যাই হোক, আজকে পর্যন্তই, কারণ ভিডিওটা আসলে ঠিকভাবে করতে পারলাম না। রাত্রেবেলা তেমন সিনারি কোনো কিছু দেখা নাই, শুধু অন্ধকার রাস্তাঘাট দেন এগুলাই কিছু দেখতে হয়। আর রাস্তা অনেক জ্যাম ছিল দেখলেনি। আর যাওয়ার সময় গ্যাস নিয়েছিলাম, আসার সময় গ্যাস নিয়েছি, দেন ওটা ভিডিও করি নাই। তো যাই হোক, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।